ঠিক আছে আমরা সিভিক অফিসার আমরা গাড়ি ধোয়ার কোনো রাইড নেই কিন্তু এখানে যে আছে তাকে সাতজনকে থাকতে হবে কিন্তু বারবার বলছি কিন্তু অনেকক্ষণ ধরে আমি করছি আসুন আমি খুব ভালোভাবে আপনাকে বলছি আমি নিয়ম জানি আমি নিয়মের কথা বলবো এবার আপনি যখন নিয়মের কথা বলছেন তো হ্যাঁ কি মারবো আপনাকে বললাম আমি আপনাকে মারবো বললাম সব তো রেকর্ড হচ্ছে মারবো বললাম হ্যাঁ ভিডিও করে কি হবে দেখাচ্ছি আমি খবর লোডে গাড়ি চাচ্ছি এমবিআই ধরবে

নাটক করছেন নাটক করছেন আপনার নামে দোষ দেবো নাটক করছেন আপনি হ্যাঁ নাটক করছেন হ্যাঁ নাটক করছেন হ্যাঁ ওকে মেরেছি আমি সব ভিডিও আছে ঠিক আছে দশ হাজার টাকা সেজন দিতে পারিনি